আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, আপনার হাতের মাঝে যে মাছগুলো দেখতেই পাচ্ছেন লক্ষ্য করে, তো এটি কার্পু মাছের পোনা। তো আমরা কার্পু মাছের পোনা বিভিন্ন জায়গায় যে দেশের যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হয়। তা আপনারা চাইলেও যেখান থেকে বসে আপনারা এইগুলো মাছের পোনা অর্ডার করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে আমরা সাইজের অনুযায়ী মাছগুলো আমরা সেল করা হয়। তো আমরা মাছগুলো পিস হিসাবে দেওয়া হয় সারা বাংলাদেশে। তো সম্মানিত ব্যাস, যারা কার্পু মাছের পোনা শীতকালে যারা চাষ করে নেবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা নতুন উৎপাদন করা হচ্ছে। যারা মাছগুলো সংগ্রহ করবেন তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো খাদ্য অবস্থায় খাওয়াতে পারবেন। যদি খাদ্য অবস্থায় যদি খাওয়ান তাই আমাদের কাছ থেকে সকল বিস্তারিত জেনে নেবেন যে মাছগুলো চাষ করলে অল্প সময়ে যারা বাজার যাতায়াত করবেন তো সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয়। আপনারা যদি এইগুলো মাছের পোনা যদি অল্প সময়ে যারা বাজার যাতায়াত করবেন তো অবশ্যই মাছগুলো আপনার অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের।